খেতে তো দি।
আর আমরা শুধু শুধু খাবো না তোমার কাছে, বল না রে।
এই আসল কথাটা বল, আসল কথা।
শুধু শুধু তো খাবো না, সেটাই বলছি।
হ্যাঁ সেই জন্যই তো বলছি, বল মাসি
কি হয়েছে?
আমরা তোমাকে একটা সংবাদ দেব,
আমাকে তোরা সংবাদ দিবি?
খুশির সংবাদ।
খুশির সংবাদ?
তারপরে আমরা তোমার কাছে খাবো।
এমন কোন খুশির সংবাদ?
মাসি
বলবো আমি?
হ্যাঁ
মিষ্টি করে বলবি, মিষ্টি করে বলবি।
আমি বলবো মাসি,
বল।
তোমার এই পচা বাগানে
আবার পচা বাগানে?
এই 12 বছর 20 বছর ধরে যে বাগানে ফুল ফোটে না,
হ্যাঁ বহুদিন থেকে ফুল ফোটে না।
কত বছর যে যাওনি সেই বাগানে আজ গিয়ে দেখে এসো কত ফুল ফুটেছে।
হ্যাঁ
মরার বেটা মরা, বহুদিন থেকে আমার বাগানে ফুল ফুটে না, আর আজ বলছে আমার বাগানে ফুল ফুটেছে।
দাঁড়াও। ও মাসি,
তুমি একবার নিজের চোখে দেখে এসো মাসি, যাও।
তোমাকে আনন্দের সংবাদ দিলাম, দুটো খেতে দাও।
খাবি লাড্ডু?
হ্যাঁ
বসবো?
আর যখন তুই আমাকে সংবাদ দিলি আমার ওই বাগানে বহুদিন পর ফুল ফুটেছে, তাহলে
হ্যাঁ বসবো।
হ্যাঁ
কি খাবি বল?
ওই তো লাড্ডু আর মুরগি।
ওই তোমার ওই ঘুন ধরা ঘুন ধরা লাড়ু আর কটা মুখ।
লাড্ডু। হ্যাঁ ও মা তাই তোরা লাড্ডু খাবি?
হ্যাঁ আমি বেশি কিছু চাই
বসবো।
খাবি?
না।
পোষ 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 বাবা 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 পোষ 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 পোষ।
এই বসবি, এই
যখন আমার বাগানে ফুল ফুটেছে, তোরা যখন লাড়ু খাবি, বড় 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 লাড়ু, হ্যাঁ বড় বড় লাড়ু,
বড়টা বড়টা আমাকে দেবা, ছোটটা ওকে দেবা।
আচ্ছা বাবা এদিকে তাকা, এদিকে তাকা, এই তো লাড়ু চলে এসছে।
আগে লাড্ডু খাবো।
মরার বেটা মরা হতো ছাড়া কেরাসে বহু বছর থেকে আমার বাগানে ফুল ফুটে না, আর বলছে বাগানে ফুল ফুটেছে।
মাসি, ও মাসি, তুমি আমাকে মারলা।
আর খাবি? আর খাবি?
আমি বুড়ালের কাছে ঘুমাই তোমাকে।
মোরলকে বলবি
সব বলবো আমি।
বাপরে বাপরে,
মাসি খাবো।
খাবি? আই মোরো ঝাঁটা মারবো, মরার বেটা মরা হতক ছাড়া। আমার বাগানে ফুল ফুটে না, আরে সে বলছে মাছি তোমার বাগানে ফুল ফুটেছে, বড় বড় লাড়ু খাবো। যাই যাই আমি বিশ্রাম করি।
আমি পাঁচ গায়ের মোড়ল, সবাই বলে ল্যাংড়া মোড়ল, তবু সকলের আমি ভালো বিচার করে দিই। যে আছে বিচার করতে আমার কাছে, আমি তাকে শুধু শুধু ফিরিয়ে দিই না। কিছু নেই, কিছু উৎকোচ নেই, কিছু।
কে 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 রে কে রে কে
বিচার চাই।
কে কে কি হলো রে? আরে কি হলো? তুই আমার মতো ল্যাংড়াচ্ছিস কেন? তোর আবার কি হয়েছে?
কি আর বলবো।
বড় দুঃখ
বলবি তো, হয়েছেটা কি?
বলবো।
হ্যাঁ বল।
আমরা ছাগল চড়াতে গেলাম দুজনাই, ছাগল চড়াতে গেছিলাম।
ছাগল চড়াতে গেছিলি? হ্যাঁ, তাতে হয়েছে কি?
দিন মাসির বাগানে থেকে ছাগল ঢুকে পড়েছে।
হ্যাঁ, ওই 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 শুকনো বাগান সাহেব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বলেন কি,
বলেন কি মানে?
ওই শুকনো বাগান দেখেই তো আমি ঢুকেছিলাম, গিয়ে দেখি ওই বাগানে ফুলে ফুলে ভরে গেছে।
কি দেখেছিলি? এই দেখ, তোদের মাথাটা ঠিক আছে তো না আজ কিছু টেনেছিস বাবা?
মোড়ল মশাই, আপনিও আমাকে ওই কথা ভাবলেন, আমিও
বলি ও যে কতদিন হলো দেখে আসছি ওই বাগানের ডালগুলো একটা একটা করে শুকিয়ে পড়ে গেছে, সবই পড়ে গেছে, আর সেই বাগানে ফুল ফুটেছে। এই কথা আমাকে বলতে এসেছিস, তা বিচারটা কিসের শুনে?
ওই বলতে গিয়েছিলাম মাসিকে বাগানে ফুল ফুটেছে, তাই মাসি আমাদের মেরেছে।
হ্যাঁ, আর একটু বেশি মারেনি কেন তোদের? আর একটু বেশি মারা দরকার ছিল।
মোড়ল মশাই, আপনিও মিথ্যে কথা ভাবছেন আমাদেরকে?
তাহলে মিথ্যা নয়।
তাহলে চলুন আপনি আমাদের সঙ্গে বাগান দেখে আসবেন, চলুন।
সেই বাগান তুই দেখাতে যাবি?
হ্যাঁ চলুন।
আর শোন, যদি বাগানে ফুল না ফোটে তাহলে তোদের কি হবে?
আপনি যা বলবেন তাই হবে। একজনই ফুল ফুটে তাহলে
তাহলে তাহলে তাহলে তাহলে আমি বিচার করব। হ্যাঁ হ্যাঁ বিচার করব।
বিচার করবেন? তাহলে চলুন।
হ্যাঁ হ্যাঁ বেশ, চল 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 চল, আমায় নিয়ে চল।
এই চলুন মোড়ল মশাই, চলুন। এই দেখেন, দেখুন দেখুন,
এবার বিশ্বাস হলো মোড়ল মশাই?
হয়েছে
হ্যাঁ রে, তোরা আমাকে কোথায় নিয়ে এলি বলতো?
এগুলো কি?
ওই যে সেই বড় ফুল বাগান,
এটা আমি ভুল দেখছি না তো? আরে তা কি করে সম্ভব রে?
সেই
আজ কতদিন হলো এই বাগানে ফুল ফোটেনি, সমস্ত গাছগুলো শুকিয়ে গেছিল, আর সেই শুকনো গাছে ফুল ধরলো কেমন করে?
ওইটাই তো ব্যাপার, ওই ব্যাপারে
হ্যাঁ, এর জন্যই মেলিনী মাসি তোদের মেনেছে। হ্যাঁ মেনেছে।
তাহলে বিচার, চলুন চলুন চলুন।
চল চল চল, বিচার করব আজ, বিচার করব, মেলিনী মাসির বিচার করব। চল চল।
হরিবল, ওই ব্যথা মেরে মারতে মারতে খুব খাস্তানা হয়ে গেছে, একটু বিশ্রাম করি। বাপরে বাপরে বাপরে, হরিবল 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 হরিবল।
মেলিনী, আরে ও মেলিনী,
আবার ব্যথা লাগছে। দেখি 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 দেখি, দরজা খুলে দেখি।
মেলিনী, এইটা কি করছিস? এটা কি করছিস?
বড় তাই
তুই শেষ পর্যন্ত মোড়লের গায়ে হাত তুলেছিস।
আমি ভেবেছি ওই ব্যথা।
আজ তোর বিচার হবে।
গ্রামের মুরলকে দিতেছে, আমাকে তো দিবে।
আমি
মেলিনী, এরা কি করেছে তোর কাছে?
ওই বেটারা বলছে, যে এই বাগানে আমার বহুদিন থেকে ফুল ফুটে নাই, আর ওই বেটারা বলছে নাকি আমার ওই বাগানে ফুল ফুটেছে।
হ্যাঁ, কি বলেছে? হ্যাঁ,
বেটাতে
থাম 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 থাম, এর জন্য মেরেছিস?
হ্যাঁ।
আচ্ছা, তুই নিজে দেখেছিলি তোর বাগানে? তুই নিজে কি গেছিলি তোর বাগানে?
না না না, আমি বাগান তো যাইনি।
চল চল, তোর বাগানে ছুটে যা, দেখ সব গাছে ফুল ধরে গেছে। জানি না কেন যে গাছে মরা গাছে ফুল ধরলো।
সত্যি?
হ্যাঁ।
আবার ওই মরা গাছে ফুল ফুটেছে?
ওরে হ্যাঁ রে হ্যাঁ, আমি নিজে চোখে দেখেছি।
সত্যি তো?
আমাদের কথা তো বিশ্বাস হলো না, এবার
বেশ,
চল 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 চল, তোকে আমি বাগানে
নিজের চোখে দেখবে, চলো।
হরিবল হরিবল হরিবল।
নিয়ে যাই, চল।
এই দেখো দেখো দেখো,
টগর বেলি জুই কাঞ্চন চাপা।
হ্যাঁ রে বেটা,
বিশ্বাস হলো?
আমি কি ভুল দেখছি?
হ্যাঁ রে মেলিনি,
তোমার চোখে নেবা হয়েছে, নেবা।
ও মা,
এ বাগানটা আমার নাকি?
হ্যাঁ রে মেলিনি, এইবার তোর বিশ্বাস হলো তো?
ই মা, হ্যাঁ মরল বাবু, আমার
দেখ মালিনী, না দেখে না জেনে কখনো কারোর গায়ে হাত তুলতে নেই, আর তুই তাই করেছিস। তোর বিচার হবে মালিনী, তোর বিচার হবে।
আবার বিচার?
হ্যাঁ রে, শোন, কতদিন পরে তোর বাগানে ফুল ধরেছে, মরা গাছে ফুল ধরেছে তোর বাগানে, তাই তোকে তোর এই বাগানে হরিনাম সংকীর্তন দিতে হবে।
কি বিচার করবেন মরল? হ্যাঁ মরল বাবু,
কি হলো রে?
আমার বাগানে বহুদিন পর যখন ফুল ফুটেছে, আমি হরিনাম করাবো, কিন্তু মরল বাবু আমি তো দলে জানি না কোথায় আছে, আমি তোমাদের টাকা পয়সা দেব, তোমরা একটা ভালো দল দেখে দিও।
হ্যাঁ হ্যাঁ বল। শোন মালিনী, তোর বাগানে অনেক ফুল ফুটেছে, সেই ফুল বেচে তুই পয়সা আমায় দিয়ে দিবি, আর আমি আমার ত্যাগ হতে টাকা নিয়ে ওই হরিনামের দলে যা লাগবে আমি খরচা করব।
হ্যাঁ হ্যাঁ,
তা
তাই করো,
কেমন?
মুরল মশাই,
তাই করো।
জানি না কেন যে তোর বাগানে ফুল ধরেছে।
তা মুরল মশাই কাজ করবেন, এই এলাকায় খুব নামি দামি একটাই কীর্তনিয়া আছে,
কি? হ্যাঁ, বলতো বলতো কে সে আছে?
ওই যে গোস্বামী শম্পা।
হ্যাঁ, শম্পা গোস্বামী, শম্পা গোস্বামী।
না না, ওকে যদি একটু আনার ব্যবস্থা করে
ওরে তার সাথে তো আমার ইন্টু বিন্টু আছে রে,
তাহলে তাকেই নিয়ে আসুন।
তাকে তো আমি বারবার নিয়ে আসি।
আর একটু
হ্যাঁ হ্যাঁ, হবে, সব হবে।
হ্যাঁ হ্যাঁ হবে হবে,
তাহলে তাহলে ওই গোস্বামীর কাছে যাবেটাকে?
আপনি যান,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি তার কাছে যাচ্ছি, কেমন?
আপনি গেলে একটু কম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সাথে যেহেতু তাদের একটু ধরম মহরম আছে, আমি গেলে নিশ্চয়ই একটু কম পাওয়া যাবে।
তাই করো মোড়ল বাবু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে তুই সমস্ত ব্যবস্থাগুলো কর, আমি ততক্ষণে শম্পা গোস্বামীর কাছে চললাম, কেমন?
বেশ তাই হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ছোড়া তুই কর, ফলমূল যা লাগবে সব তুলে
এই লাড়ুগুলো দেবে না?
চল চল চল, ভালো ভালো জিনিস নিয়ে আসবি কিন্তু, ভালো ভালো কীর্তন হবে। পরিষ্কার কর, পরিষ্কার কর, পরিষ্কার কর। হ্যাঁ, হরিবল হরিবল হরিবল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চল চল।
জয় নিতাই, জয় গৌর। নাম আমার শম্পা গোস্বামী। একদিনও কামায় কীর্তন নাই, বন্ধ একদিনও নাই। সারাদিন কীর্তন কীর্তন আর নিরামিষ খেয়ে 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 সব।
আর ভালো লাগছে না।
আমারও তাই, আর ভালো লাগছে না, সত্যি বলছি।
আর বায়নাও তো আসছে না দেখছি একটাও,
ভুল টুল আসেনি তো?
হ্যাঁ,
এই তো
একটাও তো আমাদের বায়নাও তো নাই দেখছি মাঝে।
বলি ও গোস্বামী,
ওই দেখ, মনে হয় কেউ আসছে।
কেউ আসছে দিকে ডাক, আমাকে ডাকছে না।
হ্যাঁ দেখ,
দরজাটা খুলে দে, খুলে দে দরজা।
যাই যাই,
বাবা।
নমস্কার, নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার।
আমি শম্পা গোস্বামী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো চিনি।
হচ্ছি আমার দেশ।
আমি সেই যে ওই গতবার একবারও অনেক প্যান্ডেলে নিয়ে যাইনি মনে নেই।
ও হ্যাঁ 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 হ্যাঁ, মনে পড়েছে, মনে হচ্ছে এই দিনের কথা কি ভোলা যায়?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো।
দেশে বিদেশে সব জায়গায় নাম আমার, শুধু আমার নাম।
তা ঘরটা তো ভালোই তৈরি করেছি।
ওই যে কীর্তনের টাকা,
হ্যাঁ বুঝতে পেরেছি, মানে কীর্তনে একটু পয়সা করে একটু বেশি আছে কিনা।
হ্যাঁ পয়সা দেয় মানুষের খুব।
তা বলছিলাম যে ওই কবে ফাঁক আছে একটু যদি বলা যেত তাহলে, একটা ডেট কবে ফাঁক আছে,
এই সুশীলা খাতাটা দেখ, দেখ কবে আমাদের
এই ফাঁক আছে দেখ, আমার তো মনে হয় না।
একদিনও তো ফাঁক নাই আমাদের
দেখ না,
একটু ফাঁক বের করতে হবে, ফাঁক বের করতে হবে।
আরে ডায়েরিটা দেখ।
আচ্ছা আচ্ছা, মনে তো নিশ্চয়ই আছে,
মনে। ও আজকে ফাঁক আছে।
আজকেই ফাঁক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ
তাহলে তাহলে আর দেরি না করে একটা শুভ কাজে যেতে হবে।
আজকে যেতে হবে
হ্যাঁ এখনই, আজকে মানে এখনই, এখনই যেতে হবে।
এখনই। রাধে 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 রাধে।
ওই যে একটা বাগানে না অনেক দিন ধরে ফুল ধরেনি, মানে গাছগুলো শুকিয়ে শুকিয়ে একেবারে কুকড়ে কুকড়ে গেছিল।
ও
তা সেই গাছগুলোতে আবার নতুন করে ফুল ধরেছে।
তাই?
এক মালিনী মাসির বাগান। তা ওই মালিনী মাসির বাগানের জন্য ওই হরিনাম সংকীর্তন করার জন্য।
ও হ্যাঁ, তাই নাকি?
ভালো কথা, ভালো কথা।
আমাদের কীর্তন যদি সেখানে হয় আরো ফুলে ফুলে ভরে ভরে।
তাহলে আর দেরি নয়।
দাঁড়াও দাঁড়াও, দক্ষিণা
কত কত লাগবে?
আমরা আমাদের রেট অনেক,
মানে তবু একটু, মানে একটু।
এই সম্পাদি মনে হয় পারবে না রে।
আমাদের যা দক্ষিণা চাপ যে সে পার্টি আমাদেরকে নিতে পারবে।
না না, পারবো পারবো পারবো। মরা গাছে যেখানে ফুল ধরেছে তার জন্য হরিনামের জন্য
কত নিব রে?
কত নিবি বলছিস?
যেভাবে চলে বাজার দর,
হ্যাঁ হ্যাঁ, সেরকম দেখ একটা।
যেমন চলে আপনি তো জানেন, সেভাবে দেবেন, একটু ধরে ধরে যেন বুঝতেই পারছেন।
না না না, ধরানোর কথা হবে না, একটু নিচের দিকে, নিচের দিকে।
আচ্ছা আচ্ছা, এই যে দুটো আমার দুহারি, মেন দুহারি, এদের পেমেন্ট করতে করতেই আমার কিছু থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, তাই আপনাদের সকলকে বলছি একটু কম করে দেবেন কেমন?
আচ্ছা তাহলে চলুন।
হ্যাঁ, গরিব মানুষের একটা বাগান, ওই মালিনী মাসি কতদিন একদিন একবেলা খায় একবেলা না খায়, তার বাগানে ফুল ধরেছে, তাই একটু আসুন আসুন আসুন।
আচ্ছা আচ্ছা,
বেশ বেশ, আচ্ছা চলেন।
চলো চলো সম্পাদি চলো।
হরে।
শোন, কীর্তন করতে তো আমরা যাবো, খাওয়া যাবার আগে খাবার আইটেমটাকে বলে দিতে হবে আজকে পনির খাবো।
হ্যাঁ পড়ি।
পনির আমরা বড় কীর্তনিয়া না, হ্যাঁ আগে বলে দেবো পনির আমাদের জন্য রেন্দে করে রাখা।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা
ব্যবস্থা করে।
আচ্ছা চল।